আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Veomix থেকে ফারহানা তাসিন কিন্তু আবার লাইভে চলে এসেছি। এখন কিন্তু কোনো ড্রেস না, অ্যাকচুয়ালি আমি পাঞ্জাবির কিছু সুন্দর কালেকশনে লাইভে চলে এসেছি। আপনারা একটু দ্রুত লাইভে জয়েন করে ফেলুন এবং অবশ্যই আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অ্যান্ড সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, একটু দ্রুত লাইভে জয়েন করে ফেলুন। ওকে, লাইভে জয়েন করার পর অবশ্যই আমাকে জানিয়ে দিবে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অ্যান্ড সাউন্ড ক্লিয়ার আছে কিনা। ওকে, এদের জন্য কিন্তু খুব সুন্দর কিছু পাঞ্জাবি কালেকশন আজকে চলে এসেছি। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে সবগুলো পাঞ্জাবি আপনারা পারচেজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আমরা পাঞ্জাবিগুলো দিয়ে দিব আজকে। আচ্ছা, একটু দ্রুত সকলে লাইভে জয়েন করে ফেলুন, আমি পাঞ্জাবিগুলো দেখানো এক এক করে শুরু করব। আচ্ছা, তাহলে আজকে লাইভটা শুরু করি। আজকে খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আমি পাঞ্জাবির ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখিয়ে দেব। খুব সুন্দর কিছু পাঞ্জাবি নিয়ে চলে এসেছি আজকে। আচ্ছা, তাহলে প্রথম পাঞ্জাবিতে চলে যাচ্ছি। আপু লাইট কম দেখা যাচ্ছে। আচ্ছা, আমি ঠিক করছি, এক সেকেন্ড। ওকে, I think এখন ঠিক আছে। এখন কি ঠিক আছে? আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইট ঠিক আছে কিনা এখন। আচ্ছা, তাহলে আজকে পাঞ্জাবির ইয়া লাইভটা শুরু করে ফেলি। প্রথম পাঞ্জাবিটা দেখিয়ে ফেলি। আচ্ছা, প্রথম যে পাঞ্জাবিটা দেখাবো এটা হচ্ছে এটা এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এখানে সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে। আমি খুলে দেখিয়ে দেবো।
ওকে, দেখেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু কিছু ডটস অ্যান্ড খুব সুন্দর করে কিন্তু হচ্ছে জিগজ্যাগ করে হচ্ছে প্রিন্ট করা আছে, ঠিক আছে? ফুল হোল পাঞ্জাবিতে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে। আর নেক পোর্শনে দেখেন খুব সুন্দর করে বটম করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে কিন্তু হচ্ছে চারটা সিরিয়ালে হচ্ছে চতুর্ভুজ আকৃতি চারটা বটম করা আছে। এটা হচ্ছে স্লিভস এর, পাঞ্জাবির স্লিভস এটা, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির হাতাটা, হাতায় কিন্তু খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির হাতা, এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক ব্যাক পোর্শন। আমাদের কাছে প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু হচ্ছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে, মিডিয়াম, লার্জ অ্যান্ড এক্সেল সবগুলোই সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। খুব সুন্দর করে কিন্তু পাঞ্জাবিগুলোতে হচ্ছে প্রিন্ট ওয়ার্ক করা আছে, বা সরি প্রিন্ট করা আছে অ্যাকচুয়ালি। আমি সামনে থেকে তো আরেকবার ভালো করে দেখিয়ে দেবো প্রিন্টগুলো ক্লিয়ারলি যাতে হচ্ছে দেখা যায়। সবগুলো সাইজ কিন্তু হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। দেখেন কত সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট করা আছে। পাঞ্জাবিটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই পাঞ্জাবিটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাঞ্জাবির আরো কালার আছে না? ওকে, এই পাঞ্জাবির হচ্ছে আরো কয়েকটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে। ওকে, নেক্সট এই পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা খুবই বেশি সুন্দর, একটু পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? এটা কালারটা খুবই বেশি সুন্দর। এখানেও দেখেন খুব সুন্দর করে কিন্তু ডট ডটের মধ্যে হচ্ছে প্রিন্টেড ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ফুল পাঞ্জাবিতে হচ্ছে এরকম সুন্দর প্রিন্টেড ওয়ার্ক ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পাঞ্জাবির হাতা। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবির হাতা। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু হচ্ছে আমাদের কাছে মিডিয়াম, লার্জ এন্ড এক্সেল এর মধ্যে, এক্সেল সাইজের মধ্যে হচ্ছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এটার বটম গুলো বা নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মানে খুব সুন্দর কিছু বটম হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন। ওকে, দেখেন কত সুন্দর করে হচ্ছে চারটা চতুর্ভুজ আকৃতির হচ্ছে বটম এখানে আর সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে পাঞ্জাবির ব্যাক পোর্শন। ওকে, পাঞ্জাবিগুলোর সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কিন্তু অ্যাভেলেবেল হবে, medium, X L and large. And এর আগে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে? আমি আগে বলেছি আমরা কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে আজকে পাঞ্জাবিগুলো দিব। এই দুটো পাঞ্জাবির প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে? এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে চারশো টাকা। এন্ড ওইটা আবার দেখি একটু, হ্যাঁ, এই পাঞ্জাবিটার প্রাইসও কিন্তু হচ্ছে চারশো টাকা, ঠিক আছে? এই দুটো পাঞ্জাবির প্রাইস হচ্ছে চারশো টাকা করে পড়বে। আজকে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে পাঞ্জাবিগুলো দিয়ে দিচ্ছি আমরা। ওকে, তাহলে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ওকে, এই পাঞ্জাবিগুলো হচ্ছে আমাদের কাছে কয়টা কালার অ্যাভেলেবেল হবে? ওকে, এই এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। আচ্ছা, ম্যাটেরিয়াল বলা হয়নি, পাঞ্জাবিগুলো হচ্ছে কটন ম্যাটেরিয়ালের, ঠিক আছে? সবগুলো পাঞ্জাবি হচ্ছে কটন ম্যাটেরিয়ালের। ওকে, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, কালারটা খুবই বেশি সুন্দর, সামনে থেকে দেখাবো। খুবই লাইট পেস্ট একটা কালারের মধ্যে, মিডলে দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্টেড ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে কিন্তু প্রিন্টেড ওয়ার্ক করা আছে। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবির স্লিভ, ঠিক আছে? পাঞ্জাবির হাতাতে দেখেন, হাতাতে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে? ফুল পাঞ্জাবি হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছেন আপনারা। সবগুলো পাঞ্জাবিতে খুব সুন্দর করে কিন্তু একই ডিজাইনের প্রিন্ট করা আছে। নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এখানে খুব সুন্দর করে কিন্তু বটম করা আছে। ওকে, দেখেন খুব সুন্দর করে কিন্তু বটম গুলো করা আছে। এটা হচ্ছে পাঞ্জাবির নেক পোর্শন। আর পাঞ্জাবির সব সবগুলো পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে medium, large and X L size available হবে। আপনাদের যে সাইজ হচ্ছে প্রয়োজন হবে অবশ্যই কিন্তু পাঞ্জাবির ছবি সহ আমাদেরকে স্ক্রিনশট করলে বা সাইজটা বলে দিলে আমরা সেটা আপনাদেরকে হচ্ছে দিয়ে দিতে পারবো। আমাদের কাছে সবগুলো সাইজই অ্যাভেলেবেল হবে। ওকে, এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির front portion and this is the back portion, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির ব্যাক পোর্শন, খুব সুন্দর কিন্তু প্রিন্টেড ওয়ার্ক করা আছে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এটা। ওকে, দেখেন অল পাঞ্জাবিতে কিন্তু এরকম সুন্দর প্রিন্টেড ওয়ার্ক করা আছে। ওকে, এই পাঞ্জাবির হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে। একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। পাঞ্জাবির ম্যাটেরিয়াল হচ্ছে কটন ম্যাটেরিয়াল, ঠিক আছে? পাঞ্জাবিগুলো হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পাঞ্জাবির হাতা, ঠিক আছে? এটা হচ্ছে হাতা, সামনে থেকে দেখাই, দেখেন খুব সুন্দর করে সামনে থেকে দেখালে অ্যাকচুয়ালি বোঝা যায় খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। এন্ড পাঞ্জাবির সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এই পাশটা। ওকে, দেখেন সামনে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। আচ্ছা, এই পাঞ্জাবিটা কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবি, ঠিক আছে? আমাদের নিজস্ব ব্র্যান্ড Veomix এর পাঞ্জাবি এগুলো। ওকে, এই যে দেখেন খুব সুন্দর করে বটম গুলো করা আছে, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড Veomix এর পাঞ্জাবি, কটন ম্যাটেরিয়ালের, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে পাঞ্জাবির ব্যাক পোর্শন। সম্পূর্ণটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আমি দেখিয়ে দেবো আরেকবার। দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্টটা সামনে আনলে ভালো করে বোঝা যায়, খুব সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে। ওকে, তাহলে আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, ওকে, এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে একটু কি কালারের মধ্যে পড়ে, একটু বাঙ্গি বাঙ্গি কালারের মধ্যে। কালারটা খুবই বেশি সুন্দর দেখা যাচ্ছে সামনে থেকে। এটা হচ্ছে পাঞ্জাবির স্লিভস, ঠিক আছে? এই কালারটা খুবই বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা সামনে থেকে দেখাচ্ছে। এখানেও কিন্তু খুব সুন্দর করে ইয়া করা আছে, সরি প্রিন্ট করা আছে, ঠিক আছে? এখানে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে নেক পোর্শন। আমাদের কাছে এই পাঞ্জাবির তিনটা কালার অ্যাভেলেবেল হবে, ল্যাভেন্ডার অ্যান্ড এই মিষ্টি মিষ্টি কালারটা, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আচ্ছা, এটার বোতামটা একটু ইউনিক, বাকি দুটো হচ্ছে একটু রাউন্ড শেপ ছিল, সরি সার্কেল, সার্কেল, এটা হচ্ছে সার্কেল অ্যান্ড বাকি দুটার হচ্ছে একটু কি হয়েছে এখানে, কত কত সাইজ আছে আপু? আছে মিডিয়াম, লার্জ এন্ড এক্সেল সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? মিডিয়াম, লার্জ, এক্সেল সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে? তিনটা কালার অ্যাভেলেবেল হবে, সেম ডিজাইনের পাঞ্জাবি। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবি Veomix। ওকে, তাহলে হচ্ছে পাঞ্জাবির প্রাইস গুলো বলে দিচ্ছি। ওকে, এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এন্ড প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটা কালার খুবই বেশি সুন্দর। আর আমাদের কাছে কিন্তু মিডিয়াম, লার্জ এন্ড এক্সেল তিনটা সাইজে হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই পাঞ্জাবিতে হচ্ছে তিনটা কালার হবে, একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে পেস্ট আর একটা হচ্ছে একটু বাঙ্গি বাঙ্গি কালার, ঠিক আছে? তিনটা কালারের মধ্যে আপনারা এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট যে পাঞ্জাবিটা দেখাবো এটা আরো বেশি সুন্দর। এটাও কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড Veomix এর, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড Veomix এর পাঞ্জাবি। এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কটনের কটন ম্যাটেরিয়ালের হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা ডিজাইনটা খুবই বেশি সুন্দর, খুব সুন্দর করে দেখেন এখানে প্রিন্ট প্রিন্ট করা আছে, ঠিক আছে? এরকম ডট ডট সার্কেল করে হচ্ছে মিডলেও খুব সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু প্রিন্ট করা আছে। এটা হচ্ছে পাঞ্জাবির হাতা, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির হাতা এবং হাতায় দেখেন লাস্টে কিন্তু সুন্দর করে একটু বর্ডার করে দেওয়া আছে রেড কালারের মধ্যে, ঠিক আছে? লাস্টে হচ্ছে রেড কালারের মধ্যে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। এন্ড সম্পূর্ণ পাঞ্জাবিতে এমন সুন্দর করে কিন্তু ইয়া পেয়ে যাচ্ছেন আপনারা, প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ফুল পাঞ্জাবিতে এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এই পাঞ্জাবিটা আপনারা সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এটাতে কয়টা কালার অ্যাভেলেবেল হবে? আচ্ছা, এখানে এই পাঞ্জাবিতে হচ্ছে দুটো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ওকে, এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু রাউন্ড শেপের কিছু বটম করা আছে।
ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবির ব্যাক পোর্শন। আমাদের কাছে আমি আগে বলছি সবগুলো কালার কিন্তু সরি সবগুলো কালার না, অ্যাকচুয়ালি সবগুলো সাইজ হচ্ছে পাঞ্জাবির অ্যাভেলেবেল হবে। আমরা হোল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করার পরে কিন্তু হচ্ছে আপনি পেমেন্ট ক্লিয়ার করে থাকবেন। ওকে, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবি। এখানে নেকটাও দেখাচ্ছি, এখানে কিন্তু নেকটা হোয়াইট রেড কালারের মধ্যে করা আছে, ঠিক আছে। হোয়াইট অ্যান্ড রেড এর কন্ট্রাস্ট কিন্তু খুবই বেশি সুন্দর হয় এন্ড খুবই সুন্দর লাগছে এই পাঞ্জাবিটা দেখতে। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড স্কাই কালারের মধ্যে, ঠিক আছে, সরি হোয়াইট অ্যান্ড হ্যাঁ হালকা স্কাই অ্যান্ড ডিজাইনটা হচ্ছে বা প্রিন্টটা হচ্ছে একটু পেস্ট কালারের মধ্যে করা আছে। এটাও খুবই সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন। স্লিভসটা আগে দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা বেশি সুন্দর দেখা যাচ্ছে। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবির হাতা বা স্লিভস বলা যায়, ঠিক আছে। সামনে থেকে দেখাবো, এখানেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে। এরকম ডট ডট দিয়ে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। অ্যান্ড হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতায় খুব সুন্দর করে কিন্তু বর্ডার করা আছে, ঠিক আছে। খুব সুন্দর করে দেখেন হাতে একটা বর্ডার করা আছে। সামনে থেকে দেখিয়ে দেবো নেক পোর্শনটা। এখানে দেখেন খুব সুন্দর করে কিছু বটম বসানো আছে। ওকে, ঠিক আছে, বটম গুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে নেকটা। আচ্ছা, নেকটা হচ্ছে একটু লাইট স্কাই কালারের মধ্যে করা হয়েছে। এন্ড ফুল পাঞ্জাবিতে কিন্তু হচ্ছে লাইট মানে হোয়াইটের মধ্যে লাইট পেস্ট কালারের একটা কন্ট্রাস্ট করে প্রিন্ট করা হয়েছে। ওকে, এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির ব্যাক পোর্শন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির ব্যাক পোর্শন। আচ্ছা, পাঞ্জাবিগুলো কিন্তু খুবই বেশি সুন্দর আর এটাও কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড Veomix এর পাঞ্জাবি, ঠিক আছে। এগুলো সবগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড Veomix এর পাঞ্জাবি। এন্ড এটা হচ্ছে কটন ম্যাটেরিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে কটন ম্যাটেরিয়াল। ওকে, সবগুলো পাঞ্জাবি হচ্ছে কটন ম্যাটেরিয়ালের। পাঞ্জাবিগুলো খুবই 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 বেশি সুন্দর, অনেক আরামদায়ক হবে।
লাইভটা লাইভ চলতেছে।
ওকে, ফ্রন্ট পোর্শনটা দেখে আমরা পরবর্তীতে হচ্ছে আমাদের নেক্সট পাঞ্জাবিতে চলে যাচ্ছি।
আপনাকে আমি জানাচ্ছি, দাঁড়ান, লাইভটা শেষ করে জানাচ্ছি।
ওকে, আচ্ছা, এটা আরেকটা কালার অ্যাভেলেবেল হবে না?
হুম। এটা হচ্ছে।
ওকে, এটার সেম আরেকটা কালার অ্যাভেলেবেল হবে, বাট নেক পোর্শনটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে। সেম পাঞ্জাবি, জাস্ট নেক পোর্শনটা ডিফারেন্ট হবে। আগে পাঞ্জাবিটা নেক পোর্শনটা ছিল স্কাই কালারের মধ্যে এন্ড এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে এন্ড মিডলে হচ্ছে সেম প্রিন্টেডটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এন্ড বটমস গুলো হচ্ছে একটু আলাদা হবে। বটমস গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডিরেক্ট, ওটা হচ্ছে সার্কেল ছিল, একটু ফ্লাওয়ার শেপ ছিল, এটা ডিরেক্ট সার্কেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বটম গুলো হচ্ছে ডিরেক্ট সার্কেলে পেয়ে যাচ্ছেন এন্ড সেম ডিজাইন থাকবে। দেখেন স্লিভসে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, ঠিক আছে। পেস্ট লাইট পেস্ট কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পাঞ্জাবিগুলোতে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, সামনে থেকে দেখা যায়, হ্যাঁ সামনে থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এগুলো সবগুলোতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা আছে এন্ড স্লিভসটা হচ্ছে আচ্ছা, স্লিভসটা দেখাবো। স্লিভসটাও কিন্তু হচ্ছে সেম হচ্ছে এই কাপড়টার মধ্যে বা এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট ব্যাক পোর্শন, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির back portion, this is the front portion. Okay, এগুলোর প্রাইস তো, আচ্ছা প্রাইসটা একটু দেখি। হুম ওকে, আচ্ছা এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে? এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে red red and white contrasted, একটা হচ্ছে sky blue sorry sky blue and হচ্ছে হোয়াইট কন্ট্রাস্টেড। এন্ড এই স্কাই ব্লুটার হচ্ছে দুইটা ডিফারেন্স আছে, একটা হচ্ছে এটা নেক পোর্শনটা হচ্ছে স্কাই স্কাই ব্লু কালার করা, আর আরেকটা পাঞ্জাবিতে থাকবে হচ্ছে ফুল যে ড্রেসটা থাকবে বা সরি অ্যাকচুয়াল যে ম্যাটেরিয়ালটা বা যে ডিজাইনের পাঞ্জাবিটা থাকবে সেম ডিজাইনের নেক পোর্শনটা থাকবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমাদের কাছে এটা দুইটা কালার অ্যাভেলেবেল হবে এন্ড প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে, মিডিয়াম, লার্জ আর এক্সেল সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। আচ্ছা, নেক্সট যে পাঞ্জাবিটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? কালারটা খুবই বেশি সুন্দর, একটু জামজাম কালারের মধ্যে। এটাও কিন্তু আমাদের Veomix এর পাঞ্জাবি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের Veomix এর পাঞ্জাবি। এটা এটা লাইভে আরো বেশি সুন্দর লাগছে দেখেন, ঠিক আছে? এটা লাইভে খুব বেশি সুন্দর লাগছে, পাঞ্জাবিটা খুবই বেশি সুন্দর, কালারটা খুব বেশি সুন্দর অ্যান্ড ব্ল্যাকে কন্ট্রাস্ট করার পরে জিনিসটা আরো বেশি ফুটে উঠছে দেখেন। নেকটা ব্ল্যাক ব্ল্যাকে করার পরে জিনিসটা আরো বেশি ভালো লাগছে। ওকে, আচ্ছা এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভসটা খুবই বেশি সুন্দর, এগুলো কিন্তু কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসটা খুব বেশি সুন্দর, নর্মাল স্লিভসই করা আছে, খুব সুন্দর করে দেখেন এখানে ব্ল্যাক এন্ড রেড হচ্ছে বর্ডার করে দেওয়া আছে, জিনিসটা আরো ভালোভাবে কিন্তু ফুটে উঠছে, ঠিক আছে? পাঞ্জাবিটা আরো ভালোভাবে ফুটে উঠছে, হাতা হাতাটা খুবই বেশি সুন্দর। ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? এটা হাতাটা খুবই বেশি সুন্দর। এখন নেক পোর্শনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, বটমস গুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখেন খুব সুন্দর করে হচ্ছে, সরি বটমগুলো হচ্ছে রেড কালার, লাইটের জন্য বোঝা যাচ্ছে না মেবি। ওকে, রেড কালারের মধ্যে হচ্ছে সিরিয়াল ওয়াইজ হচ্ছে চারটা সুন্দর করে বটম করা আছে। এটা হচ্ছে সরি পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন। এটাও কিন্তু আমাদের Veomix বা আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবি, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আজকে পাঞ্জাবিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির ব্যাক পোর্শন। এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে, বাট সবগুলো size medium, large and X L সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। ওকে, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে? এই সুন্দর পাঞ্জাবিটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। এটা লাইভে খুবই বেশি সুন্দর দেখা যাচ্ছে, মানে বাস্তবে আরো বেশি সুন্দর, কালারটা খুব সুন্দরভাবে এটা ফুটে উঠছে, ঠিক আছে? এটা এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। ওকে, আমি একটু দূর থেকে দেখি, এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা পড়বে। এটা একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ওকে, নেক্সট পাঞ্জাবিতে চলে যাচ্ছি।
ওকে, এখন হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের কিছু পাঞ্জাবি দেখাবো, ঠিক আছে? ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি দেখাবো। এটা আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল হবে। আপাতত আমি জাস্ট দুটো কালার দেখাবো, রেড এন্ড হচ্ছে জাম কালারটা। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল হবে, রেড, জাম কালার হবে, মানে পার্পল হবে, হোয়াইট হবে এন্ড ব্ল্যাক হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো খুবই বেশি সুন্দর, অল ওভার কিন্তু দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দেখছেন? খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সামনে থেকে আরো বেশি সেটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে পাঞ্জাবির স্লিভ বা হাতা, এটা হচ্ছে পাঞ্জাবির হাতা। হাতাতেও খুব সুন্দরভাবে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, সেটা খুব সুন্দরভাবে কিন্তু লাইভে দেখাও যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স পাঞ্জাবি। ওকে, সামনে থেকে দেখাই। ওকে, সামনে থেকে দেখিয়ে দেবো। এখানে খুব সুন্দর করে দেখেন সিরিয়াল ওয়াইজ হচ্ছে চারটা সুন্দর করে বটম লাগানো আছে। এগুলো হচ্ছে চতুর্ভুজ শেপের হবে বা বর্গাকৃতির বলা যায়, এবং ফুল পাঞ্জাবিতে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে? দেখেন ফুল পাঞ্জাবিতে কিন্তু এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আচ্ছা, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবির মানে এই পাঞ্জাবিগুলোর অ্যাকচুয়ালি চারটা কালার অ্যাভেলেবেল হবে, এন্ড প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু হচ্ছে তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, medium, large and X L. Okay, এটা হচ্ছে পাঞ্জাবির ব্যাক পোর্শন। অল পাঞ্জাবি বা ফুল পাঞ্জাবিতে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওকে, এই পাঞ্জাবির আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল হবে। একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে এই যে এই সুন্দর পার্পল বা জাম কালারটা, এন্ড বাকি দুটো হচ্ছে black and white colour. Okay, পাঞ্জাবিটা খুবই বেশি সুন্দর লাগছে দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই পাঞ্জাবিতেও দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে বটমস গুলো করা হয়েছে, ঠিক আছে? বর্গাকৃতির খুব সুন্দর করে কিন্তু বটমস গুলো করা হয়েছে এবং ফুল পাঞ্জাবি দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? ফুল পাঞ্জাবিতে সুন্দর করে কিন্তু সিকোয়েন্সটা বোঝা যাচ্ছে। স্লিভসটা দেখিয়ে দেবো, স্লিভসটা খুব বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির স্লিভ, স্লিভসটা খুবই খুবই বেশি সুন্দর লাগছে, সিকোয়েন্স গুলো খুবই সুন্দর বোঝা যাচ্ছে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? ইন্ডিয়ান সিকোয়েন্স পাঞ্জাবি। ওকে, এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির ব্যাক পোর্শন, ঠিক আছে? এটা হচ্ছে পাঞ্জাবির ব্যাক পোর্শন আর এটা হচ্ছে পাঞ্জাবির ফ্রন্ট পোর্শন। আমাদের কাছে এই পাঞ্জাবির হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল হবে, red, purple, white and black. And এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই সুন্দর পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, অবশ্যই অবশ্যই কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পারচেজ করে ফেলবেন। আমাদের পেজে কিন্তু সবগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং যে যে কালারগুলো অ্যাভেলেবেল হবে আমি প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। শুধু এটার হচ্ছে দুটো আরো দুটো এক্সট্রা কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সেটা দেখানো হয়নি, আমি পরবর্তীতে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এই পর্যন্ত আপনা আপনারা আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। পরবর্তীতে অবশ্যই আমাদের লাইভে জয়েন করবেন। তার আগে বলে দিচ্ছি, আমরা আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা অ্যান্ড আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা, তাহলে আজকে এখানে শেষ করছি। পরবর্তী লাইভে ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।